হাফিজ সাহেবের দ্বারা
স্কুলে আসলেন, কেমন লাগছে আসলে আপনার?
ভালো লাগছে।
আর আপনার বিরুদ্ধে যেসব অভিযোগ, অনিয়ম, এগুলোর বিষয়ে আপনি আসলে
এগুলা অনিয়ম ডিডি অফিসে দিছে, এটা চিঠি পাইছি, আমি জবাব দেবো
স্যার স্কুলে ফিরবেন আশা করেন স্যার?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, তুমি দোয়া করো। আমি হাফিজ সাহেবের দ্বারা
না, টাকা দিয়ে যাবেন,
আপনার
আপনি টাকা দিয়ে যাবেন।
টাকা দিবে, টাকা টাকা কি নগদ দাইবে কই?
আরে যাইব উনি চলে যাইব, উনি থাকবে না।
তাই ওনার বাড়ি আছে, ঘর আছে না?
আমি ওরে আমি ওনারে ফোন দিয়েছি, উনি আমার হুমকি দিয়েছে মনে।
এই নেই, এই উঠেন।
উনি আমার ফোনে হুমকি দিয়েছে, উনি আমার ফোনে হুমকি দিয়েছে, আপনি জানেন?
হ্যাঁ, হুমকির জন্য তো পলাইছে, এর জন্য।
উনি উনি আবার এখন বল উনি হাফেজ সাহেবের আত্মীয়। কিসের আত্মীয়? উনি আওয়ামী লীগের দালাল, উনি শাওনের দালাল।
এই না, কারণ জান না কেন? এখন যা দোকান যা।
টাকা দেন, কবে টাকা দিবেন?
আরে ভাই দেবো, আপনি হুকুম করেন না।
দাম দেন, আপনি দাম দিবেন।
আপনি এক মাস পরে, এক মাস পরে দেবো আমি।
হ্যাঁ, দাম টাকা না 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 হবে না, আমি মানি না।
আপনি কে? আপনি কে?
হ্যাঁ, আমার লিস্ট আছে।
আপনি কে?
আমি আপনি কে? আপনি কে?
ওনার
আপনি টাকা এখন দিবেন? কথা বলেন না, না আপনি বাড়ি যাবেন, বাড়ি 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 না, কেউ দিবেন না, কেউ দিবেন না, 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 যাবে না।
টাকা থাকলে দেবো। আপনি বলেন ইয়া করিস না।
আপনি আমার ফোনে হুমকি দিছে মামা,
হয় কে, হয় কে, হয় কে?
আটকে রেখে।
ফোন হুমকি দিছে, উনি থাকবে না, চলে যাবে।
উঠে। হ্যাঁ, না।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে লালমোহন মডেল মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক রয়েছে হেলাল সাহেব, তিনি বলছেন যে মেজর সার্টিফিকেটের সাথে তিনি মিল করে এই স্কুল প্রতিষ্ঠানে তিনি ফিরে আসবেন এবং তার যে পাওনাদাররা রয়েছেন তারা কিন্তু তাকে ঘিরে ধরেছিল। স্যার কিন্তু সর্বশেষ অটোরিকশা দিয়ে চলে যাচ্ছেন।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে দিগন্ত চ্যানেল।